কোনো কিছু লাভ নেই, পড়লে লাভ আছে। হুম, আমি যদি বলি ওই যে আপনি শিখবেন, আপনি আমি হেল্প করবো, এটা আমি বারবার বলি, ঠিক আছে? ওকে। আহ রিজভি ভাই,
জি।
এক থেকে নয় পর্যন্ত পড়েন, জাস্ট চাইনিজ পড়বেন, মিনিং বলার দরকার নেই।
জি। ও নি থা থা ওমেন নিমেন থামেন থামেন।
ওকে, যেমন একটু যার এখানে নয়েজ আসবে অবশ্যই মুট করে দিবেন, যার এখান থেকে মনে করেন আশেপাশে সাউন্ড হচ্ছে দুম করে মুট করে তারপরে আপনি আপনার ই করবেন, ক্লাসে যাতে করে কোনো ডিস্টার্ব না হয়, ঠিক আছে? নিজ দায়িত্ব করবেন, এটা ভদ্রতা। হুম, এই দেখেন, এই তিনটা থা একই উচ্চারণ, তাই না? থা,
জি।
কিন্তু তিনটা হানজি কিন্তু এক না, ডিফারেন্ট।
আলাদা।
এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে মহিলা, মানে হচ্ছে সে।
জি।
এটাও উচ্চারণ থা, বাট এটা হচ্ছে কি কোনো বস্তুর ক্ষেত্রে এইটা, মানে এইটি কোনো জীব নয়, এরকম একটা বস্তুর ক্ষেত্রে আমরা ইউজ করি।
জি। জি।
যদিও আমরা ট্রেগা ইউজ করি, এটা খুব একটা ইউজ করি না, ট্রেগা মানে এইটা, হ্যাঁ, অর্থাৎ এটা বস্তুর ক্ষেত্রে।
জি।
আর যদি এটা ও, এটাকে চাইনিজ একটা এভাবে বলে ওয়ামেন, ওয়া মানে আমি, ওয়ামেন মানে আমরা, নিমেন, নিমেন মানে হচ্ছে তোমরা, থামেন, থামেন মানে হচ্ছে কি তারা।
হুম,
তাহলে এখানে থামেন দুইটা আছে, তাহলে একটা হচ্ছে পুরুষ থা, আর একটা হচ্ছে কি মহিলা থা।
তারা। মহিলা।
থা, ঠিক আছে, থামেন।
জি।
ওকে, থামেন। আমি আপনাদের একটা স্ক্রিনশট নিয়ে রাখি, কারণ আমি তো বলেছিলাম টানা তিনটা ক্লাসে অ্যাটেন্ড না থাকলে তার ভর্তি ক্যান্সেল, বলেছিলাম না?
জি।
কারণ সে তো লাস্টে দিয়ে বুঝবে না। হুম, ঠিক আছে, এটা স্বাভাবিক। প্রথম ক্লাস যেমন আপনারা অনেক আগে এটা পড়তে পারতেন না, এখন মোটামুটি অনেকে পড়তে পারেন, পারেন না?
জি।
জি।
এখন কেন পারেন? ক্লাস করেছেন দেখে।
স্যার এখানে একটা
জি বলেন।
স্যার এখানে একটা প্রশ্ন, আহ থামেন থামেন ওইখানে তো টোন মার্ক দুটোটা সেম, মানে সে- সে- এ- হ্যাঁ, মেয়ে আহ, এবং ছেলে বোঝালে দুটোটাই তো উচ্চারণটা সেম এবং টোন মার্কও সেম।
উচ্চারণ সেম, উচ্চারণ সেম, টোন সেম, বলাতেও সেম, বলা নিয়ে কোনো সমস্যা নাই। আপনি পুরুষদেরকেও থামেন বলবেন, মহিলাদেরকেও থামেন, বাট লিখতে গেলে তখন ডিফারেন্ট, লেখার ধরন হানজিটা ডিফারেন্ট।
হুম হুম। ওই হানজেটা ডিফারেন্স। হ্যাঁ,
মানে হানজি দেখে আপনি বুঝবেন যে সে পুরুষকে বুঝিয়েছে না মহিলাকে বুঝিয়েছে।
ওকে। হুম হুম
বাট আমরা তো বাংলাতে যেমন বলি সে কাজটা করেছে, এখন সে কি হাত দিয়ে দেখাই দিই, সেটা পুরুষকেও দেখাতে পারি, মহিলাকেও দেখাতে পারি,
হুম
হুম।
কোনো প্রবলেম নাই, তাই না? তো থামেন মানে আপনি থামেন পুরুষও হতে পারে মহিলা হতে পারে, বাট যখন যখন এই লিখিত রূপ চলে আসবে আহ, লিখিত রূপ চলে আসে তখন ডিফারেন্টটা তৈরি হবে।
হুম হুম হুম। মনে
হুম, তখন আপনি বুঝবেন যে এটা পুরুষ বুঝিয়েছে আর না মহিলা বুঝিয়েছে। বুঝতে পারছেন
মহিলা বুঝিয়েছে।
লেখার ক্ষেত্রে?
হুম।
ওকে, এরপরে দেখেন এটা ইম্পর্টেন্ট, আমি বাংলা লিখে দিয়েছি। চিজ কি হবে?
চিজ।
চিজি, চিজি, চিজি মানে যেমন বলি আমার সম্পর্ক, যেমন আমার সম্পর্কে যদি বলি তাহলে ওয়াসিজি, মাইসেলফ, ওয়াসিজি আমার সম্পর্কে। হ্যাঁ, আহ নিসিজি, নিসিজি তোমার সম্পর্কে, তাই না?
জি।
হুম, আমি আমরা অনেক সময় বলি তুমি তোমার পরিচয় দাও। চাইনিজরা আপনাকে প্রথমে আপনাকে বলবে যখন কোনো ইন্টারভিউ হবে, জব ইন্টারভিউ, আ চিনি চেয়ে ছাও নি সিজি, মানে ছিংনি প্লিজ তুমি, চেয়ে সাও, চেয়ে সাও মানে হচ্ছে পরিচয় দেওয়া, হ্যাঁ, নি সিজি your self, হুম, অর্থাৎ তুমি তোমার পরিচয় দাও। সিংনি চেয়ে সাও নি সিজি একটু পরে পাবো। তাহলে আপনার চিজি, সিজি মানে হচ্ছে কি নিজের সম্পর্ক, অন Self বা সেলফ।
Yourself. হুম।
এটা তো আমরা এগারো নম্বরটা আমরা পড়েছি।
So,
দা, দা মানে কি?
দা।
আমরা ওয়াদা, নি দা, থা দা পড়েছি না? মানে কোনো কিছুর সাথে র লাগবে এটা।
জি। র।
বারো নাম্বারটা, বারো নাম্বারটা কি লেখা আছে? আমার সাথে সবাই বলেন, তিনবার বলবেন। সেই,
সেই।
সেই।
সেই,
সেই।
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 হ্যাঁ, মনে
সেই।
সেই।
মনে করেন আপনি দর- দরজার, মনে করেন রুমের ভিতরে আছেন, কেন কোনো এক জিনিস আপনার দরজা টোকা দিচ্ছে, তো আমরা জিজ্ঞেস করি না কে, জিজ্ঞেস করি
সেই।
জি।
কে, তখন এটা কিভাবে জিজ্ঞেস করবেন? সেই,
সেই।
সেই।
সেই, এভাবে জিজ্ঞেস করেন, সেই,
সেই।
সেই। তখন তখন ওই ওই পাশ থেকে বলবে কি ওয়া, আমি, কি বলবে? ওয়া,
ওয়া।
আমি।
ওয়া।
তখন তখন আমি আবার জিজ্ঞেস করবো নিশি সেই, বলেন নিশি সেই,
ওয়া।
হুম। নিশি সেই। নিশি সেই।
নি শি সেই, নিশি সেই,
নিশি
নিশি সেই।
নিশি সেই।
সেই।
তুমি কে, তাই না? নিশি সেই, বলেন নিশি সেই, তিনবার জিজ্ঞেস করেন সবাইকে।
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই,
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই, তুমি কে?
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই।
নিশি সেই,
জি।
জিজ্ঞেস করতে পারবেন?
নিশি সেই।
জি।
ওকে, আবার আমি যদি জিজ্ঞেস করি সে কে, তাহলে কি হবে? হা শি সেই,
সেই।
হা।
是谁？
他是谁？
他是
他是谁 বলুন কয়েকবার।
他是谁？
他是
他是谁？
他是谁？他是谁？
他是谁？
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 他是谁？他是谁মানে কি?
তুমি কে?
হা মানে তুমি, সে কে?
সে কে?
মনে করেন আপনার সাথে কোন একজন লোক আসলো, চাইনিজ আপনাকে জিজ্ঞেস করবে হাসি সেই, কি জিজ্ঞেস করবে? হাসি সেই।
他是谁？
তখন আপনি বলবেন সে আমার, তখন আপনি চাইনিজ কি বলবেন? সে আমার বন্ধু। তাহলে কি বলবেন? থা শি ওয়াদা朋友।
他是我的
他是我的朋友。
তাহলে আমি আবার জিজ্ঞেস করি他是他是谁？他是谁？
他是我的
他是我的朋友。
我的我的না我的না我的
我的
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 আমার我的
我的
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 朋友。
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 他是我的朋友。
我的朋友。
他是我的朋友。
他是我的朋友。朋友。
啊，我的朋友。
他是我的朋友，সে আমার বন্ধু। তাহলে এটা দিয়ে এটা বারো নম্বরটা কি বুঝছেন নাকি আর বুঝতে হবে?
বন্ধু। জি।
বুঝছেন, ফাইন। তেরো নম্বর যে ক্যারেক্টারটা লেখা আছে শানমা, উচ্চারণটা কি বলেন তো? তিনবার বলেন। শানমা।
什么？
什么？
শানমা।
什么？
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 শামা। হুম, চাইনিজে যখন এটা বলে তখন এবার বলে শামা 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 শামা, মানে হচ্ছে কি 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 কি, হোয়াট, শামা। উচ্চারণ কি হবে?
什么？
শামা।
什么？
ওকে, এখন আবার যদি বলি এটা, এটা চাইনিজ কি?
什么？
ট্রেগা, তাই না? অথবা ট্রেশি, ট্রেশি, ট্রেগা, এরকম আমরা জিজ্ঞেস করি না?
这个
এইটা ট্রেশি।
জি।
এখন যদি বলি এটা কি, তাহলে কি হবে? ট্রেশি শানমা।
这是什么？
这个什么？
ট্রেশি অথবা ট্রেগা শানমা।
这个什么？
হুম, ট্রেশি শানমা।
这个什么？
这是什么？
right, ট্রেগা শানমা।
这是
আবার যদি ওই আবার
这个什 么？
这个 什么？
যদি ওইটা ওইটা কি, আবার যদি ওইটা বলি না শি শাম্মা
那个什么？
那
那是什么？
那是什么？
অথবা নাগা শানমা।
那是什么？
那个什么？
আমরা দুই ভাবে বলতে পারবো পারবো শ্রী শ্রী শানমা, না শ্রী শানমা, পারবো না?
জি। জি।
এই যেমন দেখেন নাগা, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে ত্রিশিশন মা, তখন আমি জিজ্ঞেস করবো না কোনটা কোনটা, আমরা জিজ্ঞেস করি না কোনটার কথা জিজ্ঞেস করছো। মনে করেন চাইনিজ নাগা, চাইনিজ হিসাবে জিজ্ঞেস করলো এটা কি, হ্যাঁ ত্রিশিশন মা, তখন আমি বলবো কি নাগা, কোনটা, নাগা।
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 বলতে পারবেন?
নাগা।
নাগা, কোনটা,
জি।
নাগা।
কোনটা, হুম, কোনটা।
নাগা কোনটা? না।
আবার আমরা আমরা কোনো একটা কাজের কথা যখন বললো তখন আমরা জিজ্ঞেস করি না কেন, কেন জিজ্ঞেস করি তো না, কেন, কি কারণে, এরকম জিজ্ঞেস করি।
হুম।
তখন এই কেন চাইনিজ হচ্ছে ওয়েশন মা, ওয়ে
ওয়েশন মা।
为什么？
为什么？
ওয়েশন মা, তিনবার পড়েন।
ওয়েশন মা।
为什么？
为什么？
ওয়েশন মা,
ওয়েশন মা।
为什么？
为
ওয়েশন মা,
ওয়েশন মা।
为什么？
ওয়েশন মা, হুম, ওয়েশন মা, ওয়েশন মা হচ্ছে
为什么？
ওয়েশন মা।
为什么？
কেন।
কেন?
আবার আমরা বলি, আমরা অনেক সময় বলি যে কিভাবে, কিভাবে বলি অনেক সময়
জন্ম।
জন্মে।
জন্মা, অনেক সময়
人吗？
জন্মা।
জন্মা, জন্মা,
人吗？
জন্মা।
হুম, জন্মা,
জন্মা।
怎么？
জন্মা,
জন্ম।
怎么？
人吗？
জন্মা, জন্মা,
怎么？
人吗？
জন্ম।
জন্মা। যেমন করা, করার
জন্ম।
人吗？
Chinese কি চুয়া, হুম, যাওয়ার চাইনিজ সুই। তাহলে আমি বলতে পারি জন্মা সুই, কিভাবে যায়, জন্মা সুয়া কিভাবে করে, জন্মা, মনে থাকবে? এগুলো দিয়ে এগুলো আমরা কেন করতেছি, এই যে পরবর্তী যে সেন্টেন্স গুলো আছে না, এই সেন্টেন্স গুলো করতে গেলে আমাদের ওই ভোকাবুলারি গুলো জানতে হবে, জানতে হবে না?
জি। জি। জি।
না, নাহলে তো আমরা বুঝবো না সেন্টেন্স। আপনি তখন আপনি প্রশ্ন করবেন যে এটা কি, এটা কি, এই জন্য ওই সেন্টেন্স গুলোকে পড়ে আসতে হবে। মানে আমরা যদি ভোকাবুলারি না পড়ি, শব্দগুলোর মিনিং যদি না জানি, তাহলে কিন্তু পরবর্তী সেন্টেন্স গুলো পারবো না।
হুম হুম।
এই জন্য এগুলো আমাকে অবশ্যই ভোকাবুলারি জানতে হবে, এটা মনে রাখেন। হুম, ওকে। এটা দেখেন, কান, উচ্চারণ কি হবে? কান,
কান।
কান।
কান, ফার্স্ট কান, জন্মা, এটা তো বুঝছেন।
এটা একটু বুঝি নাই, হবে কি শ্যামা হবে?
জন্মা, জন্মা মানে হচ্ছে কিভাবে, হুম, আমরা কিভাবে করো, কিভাবে যাবে, কিভাবে খাবে, কিভাবে বলে, এই ক্ষেত্রে আমরা এই জেনমাটা ইউজ করব, মনে থাকবে? জেনমা কিভাবে।
জি।
আর কান, কান মানে হচ্ছে সাথে। কারণ আমি বলি না তুমি আমার সাথে, তুমি আমার সাথে যাবা, এরকম আমরা বলি।
সাথে। জি।
কান।
তাহলে তুমি চাইনিজ কি? নি, সাথ-
নি।
নি।
সাথে আমার, হ্যাঁ, কান ওয়া, কান ওয়া,
গান ওয়া।
নিগান।
তুমি সাথে আমার, হ্যাঁ,
নিগান।
নি কান ওয়া, বলতে পারবেন?
গান ওয়া।
নি কান ওয়া।
নি গান।
দা হবে না স্যার, ওয়া দা।
নি গান ওয়া।
আমরা যে এটা পরে বলি নাই তো, ওয়ান দাটা ইউজ করে না সঙ্গে, এমনি চাইনিজরা এমনি তো হওয়ার কথা ছিল নি কান ওয়া দা, তুমি আমার সাথে। বাট চাইনিজরা কি করে জানেন, দা দাটা সবসময় বলে না, হিডেন করে এড়িয়ে চলে। তো আমরা ওই দাটা মানে সবসময় বলবো না, মানে চাইনিজ যে বলে বা বলার চেষ্টা করবো শর্ট করে ফেলে, বুঝতে পারছেন?
যেমন নি কানওয়া, তুমি আমার সাথে।
জি স্যার।
এরপর দেখেন হা সেকেন্ড টোনে তিনবার বলেন, এটা খুব ইম্পর্টেন্ট। হা,
হা।
আ আ
আ
হা
হা।
আ
হা।
হা
আ
কারণ
হা।
হা
হা
এটা যদি আমরা ফার্স্ট টোনে বলি
হা
হা
হা, ফার্স্ট টোন উচ্চারণ কি হবে দেখেন, হা।
হা
করা হয়ে যাবে।
এটা আমরা সেকেন্ড টোনে বলতে হবে হা,
হা।
আ আ
আ
হা,
আ
হা হা
হা।
হা, হুম,
হা
হা।
হা
হা
হা। হা মানে হচ্ছে জানেন, হা মানে
হা।
হা।
হচ্ছে হা,
উম,
ওয়েট, হুম, হা, হা মানে হচ্ছে আপনারা উম হা, হা মানে হচ্ছে এবং, তাই না? তো আমরা অনেক সময় বলি না যে আমি এবং তুমি আজকের আহ মার্কেটে যাব, অথবা আমি এবং তুমি আজকের তার বাসায় যাব।
জি।
এই যে আমি, ওয়াহানি, উচ্চারণ কি হবে?
ওয়া নি
ওয়াহানি।
ওয়া
হা নি।
ওয়া নি
ঠিক আছে,
জি।
পারবেন?
স্যার, আমি এবং তুমি বই পড়বো।
ওয়াহা, হুম, ভেরি গুড। ওয়া মানে আমি, হা নি, হ্যাঁ, তারপর কি?
ওয়া-
বেশি।
বই।
স্যার, আগে তো হচ্ছে যে হলো পড়া পড়া চাইনিজটা আগে নিতে আসতে হবে না?
অবশ্যই। পড়ার চাইনিজ কি বলুন তো?
আহ আপনি হলো সিয়াও শু
হুম হুম, শুয়েশি।
শুয়ে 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 শুয়েশি শুয়েশি শুয়েশি।
হ্যাঁ, বইয়ের চাইনিজ কি?
ওয়া
সু। বলেন বইয়ের চাইনিজ কি?
টু।
শু।
সু।
টু।
টু।
তাহলে শুয়েশি সু, বই পড়া, তাই না?
টু।
তাহলে এখন বলেন আমি এবং তুমি চাইনিজ কি?
জি স্যার।
ওয়াহানি।
নি।
হুম,
ওয়া নি।
ওয়া 学习
ওয়াহানি।
নি।
হুম হুম, ওয়াহানি।
শুয়ে শুয়ে
ওয়া হা।
শুয়েশি, শুয়েশি হান ইয়শু, চাইনিজ বই।
শুয়ে শুয়েশি।
হান ইয়শু, হান ইয়শু।
শু।
很有
ঠিক আছে, আমি এবং তুমি চাইনিজ বই পড়বো। ওকে, তাহলে এটা এটা আঠারো আঠারো নম্বরটা মিনিংটা বুঝছেন তো না?
我
এবং
হা হা
এরপরে আমরা বলছি হা সেকেন্ডারে কোনো কিছুর জন্য আমরা যখন পড়ি, যেমন এখানে দেখেন ওয়েশানমা যখন বলি তখন হচ্ছে কেন, আর ওলা কোনো কিছুর জন্য, এটার জন্য, ওটার জন্য, হ্যাঁ, যখন আমরা পড়বো ওলা,
ওয়ালা।
ওলা মানে
ওলা
ওয়ালা।
এটার জন্য।
ওলা।
হুম, তারপরে বিশ নাম্বারটা আরো ইম্পর্টেন্ট, তিনবার পড়বেন she Juan, she হুয়ান বলেন, she Juan, Juan.
喜喜欢喜欢
বাকিটা কি পড়তেছেন?
喜欢
সবাই তিনবার করে পড়বে।
喜欢喜欢
জি স্যার, শিফওয়ান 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 তো পছন্দ করে শিফওয়ান।
喜欢喜欢喜欢
she হুয়ান, এই এই দাঁড়ান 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 দাঁড়ান। এই এ- আমি আহ, উম, she Juan সুয়ান পড়লে হবে না কিন্তু ভাই, টোন যেটা সেটাই। She Juan, she Juan,
喜喜
শিফওয়ান।
欢
欢
喜欢
she
欢
喜欢
Juan,
喜欢
喜喜欢
she Juan, she Juan মানে হচ্ছে কি? She Juan
পছন্দ
পছন্দ করা।
পছন্দ করা। তাহলে আমি পছন্দ করি, ওয়াশি হুয়ান, কি হবে?
我喜欢
washi Juan,
我喜欢
我喜 欢
she one না কিন্তু she Juan,
Juan
喜欢
Juan, she
Juan
喜欢
Juan,
শিফওয়ান।
ঠিক আছে?
喜欢我喜欢
ওয়া Juan, washi Juan, washi Juan মানে হচ্ছে আমি পছন্দ করি।
我 喜欢পছন্দ করি।
এখন কি পছন্দ করি? আমি এটা পছন্দ করি, তাহলে ওয়াশি হুয়ান ট্রেগা।
我喜欢这个
আমি ওইটা পছন্দ করি, ওয়াশি হুয়ান নাগা।
那个
ঠিক আছে? আমি তোমাকে পছন্দ করি, ওয়াশি হুয়ান নি।
জি 我喜欢你
আমি তাকে পছন্দ করি, ওয়াশি হুয়ান থা।
না
পারা যাবে?
জি।
হবে। এরপরে দেখেন এই যে আই, একুশ নম্বরটি কি হবে? I,
I
I
I, I মানে হচ্ছে লাভ, ভালোবাসা। তাহলে এটাও আমি তোমাকে ভালোবাসি, আমি এটা ভালোবাসি, আশা করি সবাই বলতে
I
I
পারবে না? সবাই বলতে পারবেন না?
জি
ওকে।
জি।
জি জি।
আর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপর এরপরে বাইশ নাম্বারটা, বাইশ নাম্বারটা তিনবার বলবেন।
I
ত্রিতাও, ত্রিতাও বলেন, ত্রিতাও, ত্রিতাও।
知道知道知道知道
知道
ওকে, পড়েছেন তিনবার সবাই? ত্রিতাও মানে হচ্ছে জানা।
知道
তাহলে আমি যদি বলি আমি জানি, কি হবে?
知道
ওয়া ত্রিতাও,
我我知道
我知道我知道
ওয়া ওয়া ত্রিতাও,
知我知道
我知道
ওয়া ত্রিতাও, আমি জানি।
知道
যদি বলি তুমি জানো, তাহলে কি হবে?
我 知道
নি ত্রিতাও,
你知道你知道
নিয়েছি
নি ত্রিতাও। এখন যদি বলি তুমি কি জানো, তাহলে নি ত্রিতাও মা,
你 知道吗？
ও আচ্ছা।
你知道吗？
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 你
你知道吗？对，你知道吗？
知道吗？
你知道吗？
你知道吗？তো তুমি কি জানো, তাই না?
你
你知道吗？
嗯
是
তাহলে আমি বলি যদি আমি জানি, আমি কি বলবো? 我知道, আমি জানি।
我知道。
我知道। আর যদি বলি আমি জানি না, তাহলে知道একটা পু লাগাইতে হবে, তাই না? 我不知道。
不知不知道。
不知道。
我不知道, আমি
不知道。
不知道。
জানি না, আমি জানি না।
不知道。
ঠিক পরেরটা তেইশ নাম্বারটা বলেন তিনবার। 认识রেন
认识
认
认识
认识认识认
认识
认识认识
认识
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 ওকে, 认识 মানে হচ্ছে কি জানেন? চেনা। এখন আমি চিনি, তাহলে 我认识।
我认识
我认识
আমি তাকে চিনি, 我认识他。
认识他
我认识他
我认识他
হ্যাঁ, 你认识他, তুমি তাকে চিনো। 你认识他, তিনবার বলেন সবাই।
认识认识他
你
你认识他
你认识他。
认识他
এখন যদি আমরা প্রশ্ন করি যে তুমি কি তাকে চিনো, তাহলে কি হবে? 你认识他吗？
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 হুম, তিনবার বলেন।
你认识他
你认识他吗？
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 你认识他
你认识他吗？
你认识他吗？অর্থাৎ আমি তাকে, তুমি কি তাকে চিনো? তখন আপনি জবাব দিবেন আমি তাকে চিনি, 我认识他。
চিনি।
我认识他
আর যদি মনে করেন আমি তাকে চিনি না, 我不认识他。
我认不认识他
不认识他
我不认识他。ওকে,
不认识他
চব্বিশ নাম্বারটা যেটা ফোর টোনে, টোন অবশ্যই খেয়াল রাখবেন। 叫叫
叫
叫
叫
叫
叫
叫
叫হুম
叫
চিয়াও মানে ডাকা।
叫
চিয়াও মানে কি? ডাকা। তাহলে যদি বলি আহ বস তোমাকে ডাকে, লাওপান, বসের চাইনিজ কি?
ঢাকা।
老包叫
老板
চিয়াও নি, লাওপান চিয়াও নি।
老板叫你
老板叫你老板叫你
হ্যাঁ, হ্যালো।
আচ্ছা, এটা কি লাউপান হবে নাকি লাউপো হবে?
লাও পান।
老板
হ্যাঁ, লাওপান চিয়াওনি,
叫你
লাউপান।
বস তোমাকে ডাকছে।
叫你
ঠিক আছে, চিয়াও। আবার আমরা নামের ক্ষেত্রে জিজ্ঞেস করি নি চিয়াও শ্যামা মিংজি, তোমার নাম কি?
লাউপান।
কি হবে? নি চিয়াও শ্যামা মিংজি।
লাউপান।
叫什么名字？
বলো, নি চিয়াও শ্যামা মিংজি।
嗯，叫什么名字？
হুম, noise আসতেছে কার এখান থেকে মোট করে দেন। যার এখান থেকে নয়েজ আসবে সাথে সাথে মোট করে দিবেন। মাসুম ভাই, মাসুম হোসেন ভাইয়ের কাছে আসতেছে। মাসুম ভাই মোট করে দেন। ওকে, আমি নোট করে দিয়েছি। তাহলে নি চাও শর্মা মিংজি। এরপরে পঁচিশ নাম্বারটা আমরা পারি, পড়েছি অলরেডি, এম is আর অথবা ইয়েস, এটা পড়েছি। ছাব্বিশ নাম্বারটা কি? চাই, ওই যে চাই কোনো স্থানের অবস্থান বোঝাতে,
চাই।
在
যেমন ওয়া চাই সিয়া, ওয়া চাই পান কংসি, এই যে চাই মানে কোন একটা
在
在
অবস্থানের আগে, মনে করেন ঘরের আগে, যেমন কোথায়, কোথায় এর আগে আমরা চাই বসাবো। চাই না আলি, না আলি, নালি মানে কোথায় না, তাহলে এর আগে কি বসাবো?
চাই। জি।
হুম,
চাই বসাবো। চাই না আলি, নি চাই না আলি, তুমি কোথায়?
চাই।
হুম, নি দা পাবা চাই না আলি, তোমার বাবা কোথায়?
চাইনা।
এবার সাতাশ নম্বরে দেখেন, ইয়, উচ্চারণ কি হবে?
有有
ইয়
ইয়।
有
আছে,
有
有
ইয় আছে।
哦
আর যদি বলি নাই, তখন কি বলবো?
有
মেই ইয়,
没有
有
মেই ইয়, ইয়।
没有没有
没有
আবার যদি বলি আছে কি নাই, তখন বলবি ইয়ো মেইয়।
স্যার স্যার জায়গাটা আবার একটু বললো
একটু ওয়েট করেন। সাই যাইটা হচ্ছে কোনো স্থানের আগে প্রিপোজিশন,
বললো ভালো হতো।
চাই।
কি প্রিপোজিশন হিসেবে ইউজ হয় আর কি, বুঝছেন? যেমন কোথায়, কোথায় আগে অ্যাট হোয়ার, নি সে নালি, নি, ও তারপরে ওয়া চাইছিয়া, আমি এখন ঘরে, তাহলে আমি এখন ঘরে যে আছি, তাহলে এটা কীভাবে বুঝবো? ওয়া চাইছিয়া আমি অবস্থান বোঝাতে বুঝবে।
অবস্থান বুঝায়। হুম।
যেমন আমরা যেমন ইয়, ইয় মানে আছে, এখান দেখেন মেই বসেছে, মেই কেন?
At home.
আমরা এতক্ষণ জানতাম পু মানে হচ্ছে না, পু। এখন আরেকটা শব্দ জানবো কি? মেই, মেই মানে হচ্ছে কি না।
মেয়ো।
তাহলে মেইয়, মেই ইয়, মেইয় মানে নাই, ইয়ো মানে আছে, মেইয় মানে হচ্ছে কি নাই,
নেই।
নাই।
ইয় আছে, মেয় নাই। তার আবার যদি একসাথে এরকম বলি ইয়ো মেয় মানে আছে কি নাই, বুঝছেন?
আমি বলি তোমার কি আছে, অর্থাৎ প্রশ্ন, এবার প্রশ্ন হয় নি ইয়োমিও সু, সু মানে বই, নি ইয়োমিও সু, তোমার বই আছে কিনা, মানে একবার বলছে আছে আর একবার বলছে নাই, তার মানে কি আছে কি নাই,
হুম।
আছে কিনা।
এইভাবে বলে চাইনিজ, এইভাবে বলে ইয়োমিও। হুম। আবার যদি এরকম বলে নি ইয়োমা, নি ইয়োমা, এভাবে বলতে পারে, বুঝছেন?
你有吗？
হুই, এটা এটা তিনবার পড়ানো হুই,
হুম। হুই।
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 হুই, হুই,
হুই।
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 হুই মানে পারা।
হুই।
তাহলে যদি বলি আমি পারি, ওয়াহুই,
হুই।
হুই।
বলেন
ওয়া হুই।
ওয়া হুই।
ওয়াহুই,
ওয়া হুই।
আমি পারি।
ওয়া হুই।
ওয়া হুই।
আমি কি পারি? আমি চাইনিজ পারি, তাহলে ওয়াহুই শুও হান ইয়,
ওয়া হুই শুও।
ওয়া হুই শুও।
হান ইয়, হান ইয়,
হুই শো
ওয়া হুই শুও
ওয়াহুই শুও হান ইয়, আমি চাইনিজ কি পারি, বলতে পারি, তাই না? ওয়াহুই শুও হান ইয়।
হুম।
ওয়া হুই শুও হান ইও।
তিরিশ নম্বর লেখা আছে, খুব ইম্পর্টেন্ট, বলেন শিয়াং,
想
ইয়াং।
শিয়াং,
想想
Xiang.
想想
Xiang.
Xiang. তাহলে শিয়াং মানে চাওয়া, ভাবা। যদি বলি আমি, আমি চাই, ওয়া শিয়াং।
ওয়ান্ট।
我想
我想
হুম, অথবা যদি তুমি চাও, নি শিয়াং।
你想我
ইয়াং।
তুমি, তাহলে আমি যদি বলি তুমি কি চাও, তুমি কি চাও, নি শিয়াং শানমা, বলেন
想 你想你想什么？
你想什么？
নি শিয়াং শানমা, তুমি কি চাও, নি শিয়াং শানমা।
什么？想 什么？好，你想什么？
ওকে, এই তিরিশটা হচ্ছে, দেখেন এই তিরিশটা শব্দ আপনাদের পড়া, পারবেন না?
你 想什么？
জি।
জি।
Yes, sir.
পারবো।
আগামী ক্লাসে কিন্তু এটা পড়া দিতে হবে, আর কোনো পড়া দিবে না, এতটুকুই, ঠিক আছে?
জি।
জি।
Okay.
তিরিশটা সবাই ভালোভাবে পড়েন, ভিডিও আমি দিয়ে দিব না, পিডিএফ ফাইল আপনাদের দেয়াই আছে, দেয়া আছে না?
জি।
জি।
আর যারা পারেন পঞ্চাশটা পড়ে ফেলবেন, হ্যাঁ যারা পারেন পঞ্চাশটা পড়ে ফেলবেন। আমি এমনিতে তিরিশটা পড়া দিলাম, যারা তো ভালো তারা তো পড়বেনই, কারণ এগুলো আপনার এমনিতেই জানতে হবে, এটা মনে রাখেন, ঠিক আছে?
Okay.
ওকে, চিনতে
জি।
জি।
চাইছেন।